আজকে আমি তৈরি করব পুর ভরা পটল ভাজা। দেখো তিনটে পটল আমি নিয়ে নিয়েছি, বড় বড় পটল। এবার এই পটলগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এবার ওপর থেকে আমি চেঁচে চেঁচে ছুরির সাহায্যে এইভাবে চেঁচে চেঁচে পটলগুলোকে পরিষ্কার করে নেব। তারপর পটলগুলো দুই অর্ধেক করে আমি পুর ভরবো। তা আমি এই পটলের পুর ভরা কীভাবে করি তোমরা দেখতে থাকো আর আমার সাথে থেকো, পুরো ভিডিওটা তোমরা দেখো এই পুর ভরা পটল ভাজা আমি কি করে তৈরি করি। এইভাবে দেখো পটলগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি, উপরের এই স্কিনটাকে আমি ছাড়িয়ে নিলাম। এবার এটাকে দু অর্ধেক করে নেব, দু সাইড দিয়ে এইভাবে কেটে নিচ্ছি আর এইভাবে আমি দু অর্ধেক করে নেব। পটলটাকে আমি ধুয়ে নিয়েছি, আর একবার ধুয়ে নেব। এই যে এইভাবে ছাড়িয়ে নিয়ে তারপর ভেতরের যে এই দানাগুলো শাঁসগুলো আছে সেইগুলো আমি ছুরি দিয়ে বের করে নেব। পটলগুলোকে আমি দুই অর্ধেক করে নিয়েছি। এবার দেখো এইভাবে আমি একটা চামচ দিয়ে ভেতরের যে এই দানাগুলো সেইগুলো সব বের করে নিলাম। এভাবে সবগুলো আমি বের করে নিচ্ছি। তারপর আমি একটা পুর তৈরি করব, সেই পুরটা আমি এর মধ্যে ভরে ভাজবো। তৈরি করার জন্য দেখো আমি ছোলার ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবার একটা মিক্সার জারে আমি ছোলার ডালটা নিয়ে নিচ্ছি, আর সাথে দেব আমি দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা, আর দিয়ে দেব এই যে পটলের যে ভেতরে যে শাঁসটা বের করে রেখেছিলাম সেটা আমি পরে বাটবো, আগে এই ডালটাকে বেটে নিচ্ছি মিক্সিতে, তোমরা দেখতে থাকো। টা তৈরি করার জন্য দেখো কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব প্রথমে ওই যে ডালটা যে বেটে রেখেছিলাম ছোলার ডালটা, সেই ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে আমি একদম শুকনো শুকনো করে পুরটাকে নেড়ে নেব। তারপর দিয়ে দেব আমি একটু এটাকে নেড়ে নিয়ে দিয়ে দেব পটলের যে দানাগুলো আমি বেটে রেখেছিলাম সেই পটলের দানাগুলো, পেস্টটা দেওয়া দিয়ে আমি ভালো করে একসাথে মিশিয়ে নেব। তারপর আমি বাকি মশলা দিয়ে দেবো, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, আর দেব হলুদ, নুন, সামান্য চিনি আর সামান্য হিং। সব কিছু দিয়ে আমি ভালো করে এটাকে একদম শুকনো শুকনো করে একদম এটাকে একটা তৈরি করে নেব পুরটা।
দেবো ধনে পাতা কুচি। এরপর একটু ধনে পাতা দিলে তাহলে টেস্টটা বেশ ভালো আসে। আর আমি তো বাটার মধ্যে, ডাল বাটার মধ্যে কাঁচা লঙ্কা দুটো বেটে দিয়েছি, তার জন্য আর আমি কোনো লঙ্কা দিলাম না। এবার ভালো করে আবার একটু এটাকে মিশিয়ে নেব। পুরটা আমার দেখো পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে তারপর পটলের মধ্যে আমি এটাকে ভরে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার পুরটাকে আমি এই পটলের মধ্যে এইভাবে একটু বেশি বেশি করে নেব, নিয়ে এরকম মুট করে নেব। তারপর এইভাবে আমি দিয়ে সবগুলোকে এইভাবে ভরে নেব। দেখো আবার একটা করছি, এভাবে একটু পুর নেব, নিয়ে এরকম লম্বা করে নেব, তারপর পটলের মধ্যে আমি দিয়ে দেব। একটু বেশি বেশি করে দিলে তাহলে খেতে ভালো লাগবে, পুরটা মুখে পড়বে আর খেতে ভালো লাগবে। এইভাবে করে সবগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। সবগুলো পটলের মধ্যে আমি পুর ভরে নিয়েছি। এবার আবার একটা এগুলোকে ভাজার জন্য ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি নিয়েছি কিছুটা বেসন, বেসনটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্বাদ মতো নুন, একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ। সব কিছু একসাথে মিশিয়ে আমি জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এবার এই পটল এর পুরটাকে আমি এইভাবে ডুবিয়ে ডুবিয়ে তারপর তেলের মধ্যে ভেজে নেব। পুরগুলো ভাজার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে নিয়েছি। এবার এই পুরগুলোকে, পটলের পুরগুলোকে আমি বেসনে এই ডুবিয়ে ডুবিয়ে এইরকম করে ভেজে নেব। যেমন আমরা বেগুনি ভাজি ঠিক সেইভাবে আমরা ভেজে নেব। এইভাবে সবগুলোকে আমি দিয়ে ভেজে নিচ্ছি। একদিক ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। দেখো এরকম এরকম করে করে আমি সবগুলোকে উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, তা না হলে পটলগুলো ভালো ভাজা হবে না। এইভাবে করে সবগুলোকে আমি উল্টে দিলাম। আবার উল্টো দিকটা আমার ভাজা হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমার সম্পূর্ণ নিরামিষ পুর ভরা পটল ভাজা। এইভাবে তোমরা একবার এই পুর ভরে পটল ভাজা তৈরি করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
আর রেসিপিটা কেমন লাগলো তোমরা একবার জানাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এই রকম প্রথম পাতে যদি এরকম পুরভরা পটল ভাজা হয় তাহলে তো আর কিছুই লাগবে না। তোমরা একবার এইভাবে এই পুরভরা পটল ভাজা করে দেখো। আমরা তো সবসময় এমনিভাবেই পটল ভাজা খাই, কিন্তু এইভাবে পুরভরা পটল ভাজা একবার করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে।